আমরা Brazil জিতবো। Brazil সাপোর্টারের আজকে রক্ত গরম, আজকে স্ট্যাটাস দিব। আর্জেন্টিনার বন্ধুরা, তোমরা যে বলছো ফেসবুকে 7 তারিখ 7টা বাজে, 7 মাসে 7টা গোল, 7 আপ আমরা খাবো, আজকে দেখবা, আজকে দেখবা, দেখো, আজকে দেখো কে জিতে। Brazil সবসময় সেরা ছিল, Brazil জিতবে। মা, কে কল দিল? দেখি তো, ঘুম থেকে তো এখন উঠলাম মাত্র, শালা ভিডিও বানাতে যায় না। হ্যালো বন্ধু কুদ্দুস, হ্যাঁ বল। কি? Brazil হারি গেছে? এটা কি শুনালি এই সকালবেলা? তাও এমন একটা দলের সাথে? ছি, ছি, ছি। মাথা তো ঘুরাচ্ছে আমার। তা আমি স্ট্যাটাস এখন কি দিব? এখন কি ফেসবুক এখন কিভাবে লিখবো যে Brazil win, Brazil জয় হয়ে গেছে, কিভাবে লিখবো? গতকালকে আর্জেন্টিনার ভক্ত যারা আছে, আমরা তো শুধু চুপ মেরে আছি যে আজকে খেলা হবে, আজকে দেখা যাবে। এখন Argentina আজকে ভক্ত যারা আছে, তারা তো বললো 7 মাস 7 তারিখ 7টা গোল, 7 আপ আজকে আমাদের হাতে ধরিয়ে দিবে। <laughs> এই সামান্য একটা দলের সাথে ধরাইতে দিছে আমাদেরকে। আয়, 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 আয়। না বন্ধু, আমি আসবো না। আমি বেরোতে পারবো না, আমি বেরোতে পারবো না, আমি বেরোতে পারবো না। আমাকে মাফ কর, আমি যদি বের হই, Argentina ভক্ত যারা আছে আমাকে ছিঁড়ে ফেলবে বন্ধু, আমি বেরোতে পারবো না, আমাকে মাফ কর। তুই বের হ, তুই মায়ের খা। আমি বের হইতে পারবো না, বের হইতে পারবো না, মাফ কর বন্ধু। আচ্ছা রাখ, রাখ, কে যেন কল দিচ্ছে দেখি। এ Brazil বাচ্চারা, কি খেলা খেলছো শালার পুত, ফুটকিটা ফাটাই ফেলতো। আবার কল দিছে। হ্যালো বন্ধু রহিম। ও বেটা, Brazil হারি গেছে। তুই Argentina ভক্ত তো, তুই আসলে ঠিক কথাই বলছস। গতকালকে যে বলছস, গতকালকে যে ফেসবুকে স্ট্যাটাস দিছস, Brazil হারি যাবে, Brazil হারি যাবে, আজকে সেটার প্রমাণ। আমি আসলে Brazil সাপোর্ট করে নিজেকে নিজে খুব জঘন্যতম মনে হচ্ছে, জঘন্যতম। কোন দল সাপোর্ট করতেছি সামান্য একটা দলের সাথে? এখন তোরা তো আমাকে ছিঁড়ে ফেলবি বন্ধু, আমি আসবো না। আমি মাফ চাই, তুই আমাকে এভাবে রিকোয়েস্ট করিস না, এভাবে আমাকে ডাকিস না, আমার কষ্ট লাগে, আমাকে ডাকিস না প্লিজ। বন্ধু, আসবো না রে। তুই আমাকে মহাব্বত করে করে, আদর করে করে নিয়ে পিঠের উপরে যে সেভেন আপ দিবি, সেভেন আপ খাওয়াবি আমাকে। আমি তো তোর সাথে চ্যালেঞ্জ করছিলাম যে জিতবে, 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 জিতবে। না বন্ধু, আমি আসবো না। আমি আগামী 7 দিন পরে তোর সাথে দেখা করবো, আমি আসবো না। ভালো থাক, ভালো থাক, ভালো থাক। আল্লাহ, ভিডিও চালু।